শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমিও ভালো আছি। আমি হচ্ছি তোমাদের বন্ধু রিয়া। তো আমার TRN লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমার সকালবেলা স্নান হয়ে গেছে, আমি স্নান করে ফুল তুলে নিচ্ছি। তো ফুলটা আমি জানলা দিয়ে তুলছি, তো এত ভালো লাগছে, দেখো কি সুন্দর। অবশ্যই ফুল মাত্রই সুন্দর। তো চলো পুজো দিয়ে দিই, তোমরাও ঠাকুর দর্শন করে নাও। আমি কিন্তু দুবেলাই ধুনো দিই বন্ধুরা, আমার খুব ভালো লাগে ধুনোর গন্ধটা। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আমার সকালবেলা টিফিন করাও হয়ে গেছিলো, আলু ভাজার পরোটা করেছি। তো মেয়েই নিয়ে নিচ্ছে টিফিনটা, নিজেই রেডি করে নিচ্ছে। দেখো টিফিন বক্সটা কি কিউট, খুব সুন্দর দেখতে দেখো। তো এবার ব্যাগের মধ্যে ভরে নেবে টিফিন বক্সটা। তো তার আগেও প্লাস্টিকের মধ্যে করে আর কি প্যাকেট করে নিয়ে তারপরে ব্যাগের মধ্যে ভরবে। যদি তেল টেল পড়ে তাহলে ব্যাগে আর লাগবে না। তো এবার মেয়েকে আমি স্কুলে দিয়ে আসছি। তো মেয়ে স্কুলে যাচ্ছে, দেখো যাবার পথে না একটু গ্রাম গ্রাম সাইডে এরকম আর কি পড়ে, কি সুন্দর লাগে বাড়িঘরগুলো দেখতে দেখো।
মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। তো আমার ভদ্রলোক আর কি খেলা আছে তার, তো সেই জন্য সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে যাবে। তো আমি ডাল সেদ্ধ করেছি, মুগ ডাল সেদ্ধ, কুমড়ো আলু সেদ্ধ মেখে দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে। আর বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, তো জামা কাপড়গুলো উঠছে, কি সুন্দর লাগছে দেখতে। তো আমি আজকে রান্না করব উচ্ছে আলু ভাজা আর গাঁটি কচু আলু নিরামিষ তরকারি। তো উচ্ছে ভাজাটা দেখো আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। উচ্ছে ভাজা হতে হতে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, কারণ তরকারি পাতি তো কাটা হয়েই গেছে, ফালতু বসে থেকে কি হবে। তো তাই জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো সাইডে ঝুল টুল ঝেড়ে ঝাড় দিতে একটু সময় লাগে। তো দেখো কি ঝুল পড়ে। তো চলো ঘরটা ঝাড় দেওয়া প্রায়, এই যে ঘর ঝাড় দিয়ে আমি চলে এসেছি। উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে সেই ফাঁকে। আর এদিকে আমি গাঁটি কচু আলুর তরকারি করছি, নিরামিষ বললামই তো। তো আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু সর্ষে, অল্প একটু পোস্ত, কাসুরি মেথি সব দিয়ে ভালো করে বেটে নিয়ে কষিয়ে নিয়েছি। এই যে ফুটছে, নুন হলুদ যেরকম দেবে দিয়ে করবে, কষানো হয়ে গেছে। এবার এই যে জল দিয়ে ফুটছে, আমার তরকারিটা প্রায় শেষ। এবার এটা হয়ে গেলে আমি গ্যাস মুছে তরকারি ঢাকা দিয়ে রেখে মেয়েকে আনতে যাব। তো এই যে মেয়ে নিয়ে চলে এসছি বাড়িতে। তো এবার এই যে ভাত নিয়ে নিয়েছি, একসাথেই নিয়েছি মেয়ের আর আমার, উচ্ছে আলু ভাজা আর গাঁটি কচু আলুর তরকারি। তো খেয়ে দিয়ে একটু শুতে এসছি। তো দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে। দিয়ে এবার সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা তো আমি সন্ধে দিয়ে দিচ্ছি। আমি তো আগে সকালেই বলেছিলাম যে আমি ধুনো দিই দুবেলা, আমার খুব ভালো লাগে। তো ওই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো দেখালাম না বাইরে, ওইগুলো এনে রেখেছি, এবার সন্ধে দিয়ে ভাঁজ করতে হবে। তো চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।